সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
সামরিক মহড়ার পর ইসরায়েলের হুমকি ধমকি বন্ধ হয়েছে বলছে ইরান। রুশ আগ্রাসন মোকাবেলায় প্রস্তুত ন্যাটো, বললেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। ইমরান খানকে ছাড় না দেওয়ার নির্দেশনা নওয়াজ শরীফের। ইরানের সঙ্গে পরমাণু ইস্যু নিয়ে চুক্তি নাগালের মধ্যে বলছে ফ্রান্স। তুরস্ক থেকে ৩০ হেলিকপ্টার ক্রয় বাতিলের খবর নাকচ করল পাকিস্তান। কাজাখস্তানের দুঃসময়ে পাশে চীন, যে কোনো সাহায্যের জন্য প্রস্তুত, জানালেন জিনপিং। নিষেধাজ্ঞা প্রত্যাহারের আলোচনায় অগ্রগতির খবর দিল রাশিয়া। এবং বিমান ভূপাতিত হওয়ার পর আইন অনুযায়ী ব্যবস্থা নিয়েছে ইরান, জানালো পররাষ্ট্র মন্ত্রণালয়। দর্শক, সামরিক মহড়ার পর ইসরায়েলের হুমকি ধমকি বন্ধ হয়েছে বলছে ইরান। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। সামরিক মহড়ার পর ইসরায়েলের হুমকি ধমকি বন্ধ হয়েছে বলছে ইরান। ইরান সামরিক মহড়া চালিয়ে নিজের শক্তিমত্তা প্রদর্শনের জন্য ইহুদিবাদী ইসরায়েল তার ইরান বিরোধী হুমকি ধমকি বন্ধ করেছে বলে মন্তব্য করেছে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি। এই বাহিনীর মুখপাত্র রামেজান শারিফ আরবি নিউজ চ্যানেল আল আলমকে দেওয়া এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেন। তিনি বলেন, সম্প্রতি দক্ষিণ ইরানে সামরিক মহড়া চালানোর আগে ইহুদিবাদীরা তেহরানের বিরুদ্ধে ব্যাপকভাবে বাগাড়ম্বর করে আসছিল। ইরানের দক্ষিণাঞ্চলে পারস্য উপসাগর উপকূলে গত মাসের শেষ দিকে ৫ দিনব্যাপী বড় ধরনের সামরিক মহড়া চালায় ইরান। মহড়ায় বেশ কিছু স্বল্প মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হয়। এ সময় ইরানি সেনা কর্মকর্তারা তাদের দেশের বিরুদ্ধে হুমকি দেয়া থেকে বিরত থাকার জন্য তেল আবিবের প্রতি আহ্বান জানান। ওই সামরিক মহড়ার আগে ইসরায়েলি কর্মকর্তারা ইরানের বিরুদ্ধে ব্যাপক হুমকি ধামকি শুরু করে। বিশেষ করে তারা ভিয়েনায় ইরানের পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের চলমান আলোচনার বিরোধিতা করে বক্তব্য দেন। ইসরায়েলি যুদ্ধমন্ত্রী বেনি গান্তস হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, তিনি ইরানের পরমাণু স্থাপনাগুলোর উপর হামলা চালানোর জন্য প্রস্তুত থাকতে তার সেনা কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন। আইআরজিসির মুখপাত্র জেনারেল শারিফ ওই হুমকিকে শূন্যগর্ভ বাগাড়ম্বর বলে নাকচ করে দেন। তিনি বলেন, খোদ ইসরায়েলি সেনা কর্মকর্তারাই স্বীকার করেছেন ইরানের বিরুদ্ধে বড় ধরনের হামলা চালানোর শক্তি তেল আবিবের নেই। রুশ আগ্রাসন মোকাবেলায় প্রস্তুত ন্যাটো, বললেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, ইউক্রেন ইস্যুতে কূটনৈতিক সমাধানের পথ বেছে নিতে পারে রাশিয়া, তবে মস্কোর দাবির কাছে বিভ্রান্ত হবে না যুক্তরাষ্ট্র। গতকাল শুক্রবার তিনি এসব কথা বলেন। আগামী সোমবার থেকে ইউক্রেন ইস্যুতে সুইজারল্যান্ডের জেনেভায় কূটনৈতিক পর্যায়ে আলোচনা শুরু হচ্ছে। এর আগে ব্লিংকেন এমন সতর্কবার্তা উচ্চারণ করলেন। ব্লিংকেন বলেন, রাশিয়া আবারও বিবাদে জড়ালে আমরা তা মোকাবেলা শক্তি প্রয়োগে প্রস্তুত, কিন্তু এর একটি কূটনৈতিক সমাধান এখনও সম্ভব এবং খুব ভালো হবে যদি রাশিয়া এই পথ বেছে নেয়। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইউক্রেন সীমান্তে প্রায় লাখো সেনা মোতায়েন করা হয়েছে। রাশিয়ার মধ্য দিয়ে নিজেদের অনৈতিক দাবি বিশ্বে কাছে উপস্থাপন করছে বলে মন্তব্য করছেন তিনি। তিনি আরও বলেন, রাশিয়া যদি সেখানে কোনো উস্কানি দেয় এবং এরপর কোনো সামরিক পদক্ষেপ নেয় তবে তাতে কেউ অবাক হবে না। ইউক্রেন ইস্যুতে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা দিন দিন বাড়ছে। এরপর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এই ইস্যুতে একাধিকবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেছেন, কিন্তু কোনো কূটনৈতিক সমাধানে এখনও পৌঁছানো সম্ভব হয়নি। দুই দেশের মধ্যকার উত্তেজনা হ্রাসে সোমবার থেকে আলোচনা শুরু হচ্ছে। যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী ওয়েন্ডি শারম্যান ও রুশ সহকারী পররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াকভ আলোচনায় বসেন। ইমরান খানকে ছাড় না দেওয়ার নির্দেশনা নওয়াজ শরীফের। পর্দার অন্তরালে থেকে ক্রমশ প্রকাশ্যে আসছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ PMLN এর প্রধান নওয়াজ শরীফ। সম্প্রতি তাকে নিয়ে পাকিস্তানের রাজনীতিতে নতুন গুঞ্জন, নতুন আলোচনা। বলা হচ্ছে তিনি বা তার দল ক্ষমতাসীন পাকিস্তান তেহরিক ইনসাফ PTI সঙ্গে গোপন চুক্তি করছে। রুদ্ধদ্বার এ নিয়ে আলোচনা চলছে। তার প্রেক্ষিতে তিনি নাকি সহসাই দেশে ফিরতে পারেন। এই আলোচনা নিয়ে সম্প্রতি ডন পত্রিকার সম্পাদকীয়তেও প্রকাশ হয়েছে। একই পত্রিকা বলছে, এবার নওয়াজ শরীফ আলোচনায় এসেছেন অন্য কারণে। PTI বৈদেশিক তহবিল বিষয়ে যে রিপোর্ট দিয়েছে পাকিস্তান নির্বাচন কমিশন ECP, তাতে বেরিয়ে এসেছে অর্থ চুরির তথ্য। সেই বিষয়ে যেন প্রধানমন্ত্রী ইমরান খানকে ছাড় দেওয়া না হয়, তার বিরুদ্ধে যেন আগ্রাসী ক্ষোভ প্রকাশ করা হয়। যতক্ষণ এ বিষয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা না হবে ততক্ষণ পার্লামেন্টের উভয় কক্ষকে যেন মসৃণভাবে চালাতে দেওয়া না হয়। এজন্য দলীয় নেতাকর্মীদের প্রস্তুত থাকার জন্য লন্ডন থেকে তার দলের বর্তমান প্রধান ও নিজের ভাই শেহবাজ শরীফকে নির্দেশনা দিয়েছেন। তাতে বলা হয়েছে, মূল্যস্ফীতির প্রতিবাদে মার্চেই রাজধানী ইসলামাবাদমুখী বিরোধী জোট পাকিস্তান ডেমোক্রেটিক মুভমেন্ট PDM এর যে পরিকল্পিত লং মার্চ হওয়ার কথা রয়েছে, সেজন্য যেন তিনি জেলা এবং বিভাগীয় পর্যায়ের নেতাকর্মীদের নিয়ে আগে থেকে সম্মেলন করেন। বৃহস্পতিবার ভিডিও লিঙ্কের মাধ্যমে তিনি এই বিষয়ে দলের কেন্দ্রীয় ও পাঞ্জাবের নেতাদের নির্দেশনা দেন। এই সময় মডেল টাউনে অবস্থান করে এতে যোগ দেন শেহবাজ শরীফ, নওয়াজ শরীফের মেয়ে মরিয়ম নওয়াজ প্রমুখ। তাদেরকে নওয়াজ শরীফ বলেন, দলীয় বৈদেশিক তহবিলের মাধ্যমে যখন অর্থ চুরির বিষয়টি হাতে নাতে ধরা পড়েছে, তাই প্রধানমন্ত্রী ইমরান খানকে যেন কোনোভাবে ছাড় দেওয়া না হয়। ইমরান খানকে উদ্দেশ্য করে নওয়াজ শরীফ বলেন, তার কথিত সততার ইমেজ পুরোপুরিভাবে নষ্ট হয়ে গেছে। তার এই ইমেজ জাতির সামনে প্রকাশ করা উচিত। ওই বৈঠকে উপস্থিত ছিলেন এমন সূত্র শুক্রবার ডনকে বলেছেন, ECP যে তদন্ত রিপোর্ট পেয়েছে PTI-এর বৈদেশিক তহবিলে সেই ইস্যুর আইনগত সমাধান না হওয়া পর্যন্ত যেন মৃত্যু না হয়। তিনি বলেন, জাতীয় পরিষদ, পাঞ্জাব প্রাদেশিক পরিষদ এবং সিনেটকে মসৃণভাবে চলতে দেবেন না। ইমরান খানের প্রকৃত চেহারা প্রকাশ করে দিতে আগ্রাসী বিক্ষোভ করুন। উল্লেখ্য, পাকিস্তানের সুপ্রিম কোর্ট সাবেক ক্ষমতাসীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকে অযোগ্য ঘোষণা করে। এর ফলে তিনি পদত্যাগ করেন। তাকে পাঠানো হয় জেলে। সেখান থেকে চিকিৎসা নিতে 2019 সালের নভেম্বর থেকে তিনি অবস্থান করছেন লন্ডনে। সেখান থেকে দলীয় নেতাকর্মীদের নির্দেশনা দিয়ে আসছেন। সর্বশেষ তিনি যে নির্দেশ দিয়েছেন সে বিষয়ে দলের ভিতরের একটি সূত্র বলেছেন, বিষয়টি আদালতে নেওয়া নিয়ে আলোচনা হচ্ছে, এখনও সিদ্ধান্ত হয়নি। দল প্রথমেই দেখতে চাইছে ইসিপি কি ব্যবস্থা নেয়। ওদিকে মার্চে পিডিএম এর যে মূল্যস্ফীতির বিরুদ্ধে ইসলামাবাদমুখী লং মার্চ হওয়ার কথা রয়েছে, সে বিষয়ে দলীয় নেতৃত্বকে তিনি নির্দেশনা দিয়েছেন। সরকারের বিরুদ্ধে আগামী 27 ফেব্রুয়ারি লং মার্চ করার ঘোষণা দিয়েছেন পাকিস্তান পিপলস পার্টি পিপিপির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি। ইরানের সঙ্গে পরমাণু ইস্যু নিয়ে চুক্তি নাগালের মধ্যে বলছে ফ্রান্স। পরমাণু ইস্যুতে ইরানের সঙ্গে 5 জাতিগোষ্ঠী ভিয়েনা সংলাপ নিয়ে ইতিবাচক মন্তব্য করলেন ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জা ইভস লাদ্রিয়া। তিনি বলেছেন, আলোচনায় অগ্রগতি হয়েছে এবং চুক্তি নাগালের মধ্যে। ফরাসি পররাষ্ট্রমন্ত্রী শুক্রবার এই ইতিবাচক মন্তব্য করেন। তিনি মনে করছেন, দুপক্ষের আলোচনার মধ্য দিয়ে একটি চুক্তিতে পৌঁছানো সম্ভব হতে পারে। লাত্রিয়া বলেন, আমরা গত কয়েকদিন ধরে একটি ইতিবাচক দিকে এগিয়ে যাচ্ছি, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এসে পৌঁছেছি। এই সময় যদি আমরা চুক্তি করতে না পারি তাহলে আলোচনার আর কিছু থাকবে না। এর আগে ইরানের প্রধান পরমাণু আলোচক মোহাম্মদ আলী বাকিরি কানি বলেছিলেন, ভিয়েনা আলোচনা ইতিবাচকভাবে সামনে এগিয়ে চলেছে। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় ইরান এবং 5 জাতিগোষ্ঠী পরমাণু সমঝোতা পুনর্বহাল এবং তেহরানের উপর থেকে মার্কিন অবৈধ নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়ে আলোচনা চলছে। অষ্টম দফা আলোচনার মধ্যে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী এবং ইরানের প্রধান পরমাণু আলোচকের কাছ থেকে এইসব বক্তব্য এলো। তুরস্ক থেকে 30 হেলিকপ্টার ক্রয় বাতিলের খবর নাকচ করল পাকিস্তান। তুরস্কের কাছ থেকে 30টি অ্যাটাক হেলিকপ্টার ক্রয় বাতিল করেছে পাকিস্তান। দেশটি কয়েকটি গণমাধ্যম এমন খবর প্রকাশ করে। তবে পাকিস্তানের আইএসপিআর জানিয়েছে, খবরটি ভিত্তিহীন। সেনাবাহিনী বলছে, গণমাধ্যম বিষয়টি ভুলভাবে উপস্থাপন করেছে। শুক্রবার এ নিয়ে একটি বিবৃতি দিয়েছে পাকিস্তান সামরিক বাহিনীর ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনসের মহাপরিচালক বাবর ইফতিখার। বিবৃতিতে বলা হয়, তুরস্কের কাছ থেকে 30টি অ্যাটাক হেলিকপ্টার কেনার নিয়ে আইএসপিআর যে বিবৃতি দিয়েছিল, কিছু গণমাধ্যম সেটি ভুলভাবে তুলে ধরেছে। এটি পরিষ্কার যে পাকিস্তান কখনো তুরস্কের কাছ থেকে হেলিকপ্টার ক্রয় করার চুক্তি বাতিল করেনি। এ বিষয়ে যে সমস্ত খবর বের হয়েছে তার সবগুলো ভিত্তিহীন। এর আগে আইএসপিআর এর দেওয়া বিবৃতির বরাতেই পাকিস্তানের স্থানীয় গণমাধ্যমগুলো খবর প্রকাশ করেছিল, পাকিস্তান তুরস্কের সঙ্গে চুক্তি থেকে সরে এসেছে। বর্তমানে এ নিয়ে চীনের সঙ্গে একটি চুক্তির জন্য দর কষাকষি চলছে। তুরস্কের ডেইলি সাবার খবরে বলা হয়, ইসলামাবাদ এখন চীনের উন্নততর J-19ME মডেলের হেলিকপ্টার কেনার চেষ্টা করবে। এটি চীনা J-10 এর আপগ্রেডের সংস্করণ। যদিও পাকিস্তানে পরীক্ষার সময় চীনা হেলিকপ্টার ইঞ্জিন খারাপ পারফরমেন্স দেখিয়েছে, তবে এখন পাকিস্তানের কাছে আর কোনো বিকল্প নেই। 2018 সালে তুরস্ক থেকে 30টি T-129 attack helicopter ক্রয়ে সম্মত হয় পাকিস্তান। এই হেলিকপ্টারগুলো ইঞ্জিন তৈরি করে যুক্তরাষ্ট্রের কোম্পানি LHTEC। ফিলিপাইনের ক্ষেত্রে একই ধরনের ইঞ্জিন রপ্তানিতে অনুমোদন দিয়েছিল যুক্তরাষ্ট্র, তবে পাকিস্তানের ক্ষেত্রে তারা সেটি আটকে দেয়। ধারণা করা হয়, রাশিয়া থেকে S-400 ক্রয়ের কারণে তুরস্ককে শাস্তি দিতেই এই পদক্ষেপ নিয়েছে ওয়াশিংটন।
কাজাখস্তানের দুঃসময়ে পাশে চীন, যে কোনো সাহায্যের জন্য প্রস্তুত, জানালেন জিনপিং। জ্বালানি মূল্য বৃদ্ধিকে কেন্দ্র করে শুরু হওয়া বিক্ষোভে অগ্নিগর্ভ কাজাখস্তান ইতিমধ্যেই বিক্ষোভকারীদের সন্ত্রাসবাদী আখ্যা দিয়ে তাদের গুলি করে হত্যার নির্দেশ দিয়েছেন কাজাখস্তানের প্রেসিডেন্ট কাসিম জোমার্ট টোকায়েভ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনা পাঠিয়েছে রাশিয়া। এবার কাজাক প্রেসিডেন্টের দিকে সমর্থনে হাত বাড়ালো চীন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং জানিয়ে দিয়েছেন তার পূর্ণ সমর্থন রয়েছে কাজাক প্রেসিডেন্টের প্রতি। কাজাখস্তানে কোনো রকমের হিংসাত্মক ঘটনাকে বেজিং সমর্থন করে না বলে বিবৃতি দিয়েছেন জিনপিং। পরিষ্কার জানিয়ে দিয়েছেন, কাজাকের স্থিতিশীলতা, সুরক্ষা ও শান্তিপূর্ণ জনজীবনকে নষ্ট করতে বিচ্ছিন্নতাবাদী শক্তির যে কোনো রকমের প্রয়াসের নিন্দা করছে চীন। পরিস্থিতি সামলাতে কাজাক প্রেসিডেন্ট যেসব পদক্ষেপ করেছেন তারও ভূয়সী প্রশংসা করেছেন জিনপিং। তিনি জানিয়েছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টোকায়েভ কার্যকরী পদক্ষেপ করেছেন। একজন রাষ্ট্রনায়কের যথাযথ দায়িত্বই পালন করেছেন তিনি। জিনপিং জানিয়েছেন, কাজাখস্তানের ভ্রাতৃপ্রতিম এক প্রতিবেশী ও স্থায়ী কৌশলী অংশীদার হিসেবে যে কোনো প্রয়োজনীয় সাহায্যের জন্য চীন প্রস্তুত। উল্লেখ্য, কাজাখস্তানের সঙ্গে 1000 মাইলেরও বেশি বিস্তৃত সীমান্ত এলাকা রয়েছে চীনের। তাছাড়া চীনে 2 লক্ষেরও বেশি কাজাক বংশোদ্ভূত মানুষ বাস করেন। কিন্তু কী কারণে এমন অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে কাজাখস্তানে? এর মূলে রয়েছে জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির প্রতিবাদে শুরু হওয়া বিক্ষোভ। জ্বালানি তেলের দাম প্রায় দ্বিগুণ বৃদ্ধি পাওয়ার পরেই ধৈর্যের বাঁধ ভাঙে হাজার হাজার বিক্ষোভকারীর। তবে কেবল এই ইস্যুই নয়, এর সঙ্গে রয়েছে রাজনৈতিক অসন্তোষও। ক্রমশই আন্দোলন সরকার বিরুদ্ধে বিক্ষোভে পরিণত হয়, যার জেরে পদত্যাগ করতে বাধ্য হন প্রধানমন্ত্রী। প্রেসিডেন্ট জরুরি অবস্থা করেছেন দেশে, কিন্তু তাতেও বিক্ষোভ থামার লক্ষণ নেই, বরং আরও খারাপ হয়েছে পরিস্থিতি। নিষেধাজ্ঞা প্রত্যাহারের আলোচনায় অগ্রগতির খবর দিল রাশিয়া। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় ইরানে পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের আলোচনায় অগ্রগতি হচ্ছে বলে খবর দিয়েছেন ওই আলোচনায় রুশ প্রতিনিধি দলের প্রধান মিখাইল উলিয়ানভ। তিনি বলেছেন, ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের ব্যাপারে অগ্রগতি হওয়ার বিষয়টি আলোচনায় অংশগ্রহণকারী সবগুলো দেশ নিশ্চিত করেছে। তিনি শুক্রবার নিজের অফিসিয়াল টুইটার পেজে দিয়ে এক পোস্টে লিখেছেন, ভিয়েনা সংলাপে অংশগ্রহণকারী সবগুলো দেশ একথা নিশ্চিত করেছে যে পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের চুক্তি স্বাক্ষর ও নিষেধাজ্ঞা প্রত্যাহারের ব্যাপারে অগ্রগতি অর্জিত হয়েছে, যদিও আলোচনাকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য সব পক্ষকে আরও বেশি প্রচেষ্টা চালাতে হবে। 2021 সালের এপ্রিল মাস থেকে ভিয়েনায় 5 জাতিগোষ্ঠীর সঙ্গে ইরানের পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের সংলাপ চলছে। গত সোমবার থেকে শুরু হয়েছে সংলাপের অষ্টম দফা আলোচনা। 2015 সালে আমেরিকা সহ 6 জাতিগোষ্ঠীর সঙ্গে ইরানের স্বাক্ষরিত পরমাণু সমঝোতায় ইরান তার পরমাণু কর্মসূচিতে সীমাবদ্ধতা আনে এবং এর বিপরীতে তেহরানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়। সমঝোতা অনুযায়ী ইরান তার পরমাণু কর্মসূচিতে সর্বোচ্চ 4 মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সম্মত হয়। কিন্তু 2018 সালে আমেরিকা একতরফাভাবে এটি থেকে বেরিয়ে গিয়ে ইরানের উপর সব নিষেধাজ্ঞা পুনর্বহাল করলে ইরান সমঝোতা থেকে বেরিয়ে না গিয়ে ধীরে ধীরে নিজের প্রতিশ্রুতি বাস্তবায়নের পরিমাণ কমিয়ে দেয়। বর্তমানে ইরান 60 মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। ভিয়েনা সংলাপে অনুষ্ঠিত মূলত দুপক্ষকে আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য।
বিমান ভূপাতিত হওয়ার পর আইন অনুযায়ী ব্যবস্থা নিয়েছে ইরান, জানালো পররাষ্ট্র মন্ত্রণালয়। ইরানে ইউক্রেনের একটি যাত্রীবাহী বিমান ভূপাতিত হওয়ার দ্বিতীয় বার্ষিকীর প্রাক্কালে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ওই মর্মান্তিক ঘটনায় নিহতদের পরিবারবর্গের প্রতি শোক ও সমবেদনা জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ওই দুর্ঘটনার পর ইরানের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো বিমানটি ভূপাতিত হওয়ার কারণ ঘোষণা করার পাশাপাশি দেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক আইন অনুযায়ী অত্যন্ত সতর্কতা ও জবাবদিহিতার সঙ্গে তাদের দায়িত্ব পালন করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, বিমানটি ভূপাতিত হওয়ার পর ইরান আন্তর্জাতিক তদন্তের অনুমতি দিয়েছে এবং তদন্তের ফলাফল আন্তর্জাতিকভাবে সাদরে গৃহীত হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, ইরানের বিচার বিভাগও এই সংক্রান্ত তদন্ত শেষে দুর্ঘটনা নিহত প্রত্যেক যাত্রীর পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছে এবং এক্ষেত্রে যাত্রীদের জাতীয়তার উপর ভিত্তি করে কোনো ধরনের বৈষম্য করা হয়নি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, ওই দুর্ঘটনায় নিহত ৩০ বিদেশি নাগরিককে ক্ষতিপূরণ দেওয়ার কথা তাদের সংশ্লিষ্ট দেশগুলোর দূতাবাসগুলোকে জানিয়ে দেওয়া হয়েছে। ২০২০ সালের জানুয়ারি মাসে ইরানের কুদস ফোর্সের সাবেক কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল কাসেম সোলেমানিকে মার্কিন সন্ত্রাসী বাহিনী হত্যা করার পর ইরাকে অবস্থিত মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এরপর অনেকটা যুদ্ধ পরিস্থিতি সৃষ্টির মধ্যে ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ইউনিটের ছোড়া ক্ষেপণাস্ত্রের ভুলবশত আঘাতে ইউক্রেনের একটি যাত্রীবাহী বিমান রাজধানী তেহরানের অদূরে বিধ্বস্ত হয়। ওই মর্মান্তিক ঘটনায় বিমানটির ১৭৬ আরোহী সবার মৃত্যু হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।